বিশ্বের সবচেয়ে ব্যস্ত ও ব্যয়বহুল শহর নিউ ইয়র্কে একজন সাধারণ মুসলমান যুবক, তার পরনে পাঞ্জাবি। হঠাৎ দেখা গেল হলুদ ট্যাক্সি ক্যাবটির পেছনের অংশে দাঁড়িয়ে তিনি নামাজ পড়ছেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, নিউ ইয়র্কের ব্যস্ততম সড়কের মাঝখানে দাঁড়িয়ে নামাজ আদায় করছেন তিনি। এ যেন আলোর শহরের বুকে ইমানের দৃঢ়তম ঘোষণা। কিন্তু আশেপাশে মানুষ কেউ হাসে, কেউ অবাক হয়ে তাকায়, কেউ ফোন বের করে ভিডিও করতে ব্যস্ত। এমনকি কেউ কেউ হাসতে হাসতে বলে, "Look, he is praying in the street." তবু তো ওই যুবকের চোখে কোনো ভয় নেই, কোনো দ্বিধা নেই। দুনিয়ার শত চাপ, ঠাট্টা, কৌতুক কিছুই তাকে থামাতে পারেনি। আর ঠিক এই দৃশ্যই ভাইরাল হলো সামাজিক মাধ্যমে, কারণ এটি আমাদের সকল মুসলিমকে মনে করিয়ে দেয়, নামাজ শুধু মসজিদে নয়, যে কোনো জায়গায়, যে কোনোভাবে আপনি আদায় করতে পারবেন। ইমান যদি দৃঢ় হয়, পরিবেশে বাধা হয়ে দাঁড়াতেই পারবে না। আল্লাহ ডাক দিলে তার ডাকে সাড়া দিতে হবে। দুনিয়ার হাসাহাসি নিয়ে ভাবলে আখিরাতের পথ তো হারিয়ে যাবে। অনেকে বলছেন, নিউ ইয়র্কের রাস্তায় যদি এভাবে নামাজ পড়া যায়, তবে আমাদের দেশে, বাজারে, বাসায়, কর্মস্থলে নামাজ না পড়ার এত অজুহাত কেন? কেন এত অজুহাত থাকে? ভিডিওতে থাকা যুবকের পরিচয় নিশ্চিত না হলেও ধারণা করা হয় তিনি একজন উবার বা ট্যাক্সি চালক। নামাজের সময় হয়ে গেছিল, আশেপাশে নিরাপদ কোনো স্থান পাননি, তাই থামিয়ে নিয়েছেন গাড়িটি এবং পেছনের বাম্পারের অংশে দাঁড়িয়ে শুরু করেছেন নামাজ আদায় করা। ইসলামে সময় মতো নামাজ আদায় করাটা ফরজ। এই যুবক সেটাই দেখালেন, যেখানেই থাকো, যত ব্যস্তই থাকো, যেভাবে পারো, নামাজটা কখনো ছেড়ো না। কেন মুসলিমরা ভিডিওটি দেখে আবেগে ভাসল? কারণ ঘরের ভেতরে নামাজ পড়তে আমরা কত অলসতা করি, অফিসে সময় পাই না, নামাজ ছেড়ে দেই, রাস্তায় জায়গা নেই বলে নামাজ মিস করি। গর্ব বা লজ্জা আমাদের ইমানকে দুর্বল করে। যে শহরে প্রতিদিন 8 মিলিয়ন মানুষ দৌড়ায়, যে শহর ঘুমায় না, যে শহরে সবকিছু দ্রুততার উপর নির্ভর করে, সেই শহরের মাঝখানে দাঁড়িয়ে দেওয়া এই দৃশ্য মানুষকে আবার মনে করিয়ে দিল, দুনিয়া যতই ব্যস্ত হোক না কেন, স্রষ্টার ডাক কখনো কোনো দিন উপেক্ষা করা যাবে না। ইসলামে নামাজ আদায় করা ফরজ এবং এর সময় মিস করা যায় না। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ মুমিনদের উপর নির্ধারিত সময়ে ফরজ হয়েছে। সূরা নিসা, আয়াত 103। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজের সময় হলে তাড়াতাড়ি আদায় করো, কারণ নামাজ সবার জন্য হৃদয়ের আলো। সহিহ বুখারী। নিউ ইয়র্কের মতো শহরে যেখানে মসজিদ সহজলভ্য নয় সব সময়, যদিও শহরে 275-এর বেশি মসজিদ রয়েছে, মুসলিম ড্রাইভাররা প্রায় গাড়ির পেছনে, পার্কিং লটে, রাস্তার পাশে নামাজ আদায় করেন। এটি শুধু ব্যক্তিগত ভক্তি নয়, বরং দাওয়ার একটি রূপ, অন্যদের কাছে ইসলামের সহজতা দেখানো। নিউ ইয়র্ক টাইমসের একটি প্রতিবেদনে বলা হয়েছে, শহরের অর্ধেক ট্যাক্সি ড্রাইভার মুসলমান এবং তারা প্রায় এভাবে নামাজ আদায় করেন, হয় গাড়ির পেছনে, হয় রেস্তোরাঁয় অথবা এয়ারপোর্টে। এমনকি 2013-এর একটি রিপোর্টে উল্লেখ করা হয়েছে, তারা পার্কিং টিকিটেও খান নামাজের জন্য, কিন্তু বলেন, এটা আল্লাহর সাথে অ্যাপয়েন্টমেন্ট, মিস করা যাবে না।